রামু ছিল গ্রামের একজন তরুণ মেষপালক। তার সারাদিনের কাজ ছিল গ্রামের মেষগুলোকে সবুজ মাঠে নিয়ে গিয়ে চড়ানো। রামু খুব সৎ এবং পরিশ্রমী ছিল, কিন্তু মাঝে মাঝে তার মনে একটু দুষ্টুমি করার চিন্তা জাগত। গ্রামের মাঠ ছিল খুবই সুন্দর, চারপাশে ছিল সবুজ ঘাস, দূর থেকে পাহাড়ের সারি দেখা যেত, আর মাঝে মাঝে বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ রামুকে বেশ আরাম দিত। সে প্রতিদিন মেষগুলোকে মাঠে চড়াতে এসে একঘেয়েমি অনুভব করত। কোনো সঙ্গী ছাড়াই সারাদিন মাঠে কাটানো তার কাছে বিরক্তকর লাগত। একদিন রামুর মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে ভাবল, যদি গ্রামের লোকেদের একটু ভয় পেয়ে দেওয়া যায় তাহলে মজাই হবে এবং দিনটাও একটু জমে উঠবে। তখন রামু একটি বুদ্ধি বের করলো আর সে চিৎকার করে বলে উঠল, বাঁচাও, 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 বাঘ এসেছে, বাঘ এসেছে! গ্রামের লোকেরা তারা চিৎকার শুনে আতঙ্কিত হয়ে গেল। মেষগুলোকে রক্ষা করার জন্য তারা দ্রুত লাঠিসোঁটা আর কাঠের টুকরো হাতে নিয়ে মাঠের দিকে ছুটল। কেউ কেউ এত ভয় পেয়েছিল যে তারা দৌড়ানোর সময় চটিজোড়া পর্যন্ত খুলে গিয়েছিল। কিন্তু যখন তারা মাঠে পৌঁছালো, তখন তারা কিছুই দেখতে পেল না। না ছিল কোনো বাঘ আর না ছিল কোনো বিপদ। সবাই হতবাক হয়ে রামুর দিকে তাকালো। রামু হাসতে হাসতে বলল, বাঘ আসেনি, আমি শুধু একটু মজা করেছিলাম। গ্রামের লোকেরা বিরক্ত হয়ে বলল, এভাবে মজা করবে না, আমরা সত্যিই ভয় পেয়ে গিয়েছিলাম। তারা সবাই রাগান্বিত মুখে ফিরিয়ে গেল, কিন্তু রামু ছিল আনন্দে মত্ত। তার দুষ্টুমি সফল হয়েছিল। কিছুদিন পর রামুর মনে আবার সেই পুরনো দুষ্টুমি ফিরে এলো। সে ভাবল, আবারও একই কাজ করলে কেমন হয়। সে চিন্তা মাথায় আসতেই সে আরেকবার সিদ্ধান্ত নিল গ্রামের লোকেদের বোকা বানানোর জন্য। এইবারও দুপুরবেলা মেষগুলোকে যখন মাঠে ঘাস খাওয়াচ্ছিল, তখন রামু আবার চিৎকার করে উঠল আর বলল, বাঁচাও, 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 বাঘ এসেছে! এবার সত্যি সত্যিই বাঘ এসেছে! গ্রামের লোকেরা অবাক হয়ে সেই চিৎকার শুনে দৌড়ে এলো। গ্রামের বড়রা ছোটরা সবাই লাঠি আর ধাতব বস্ত্র নিয়ে মাঠে হাজির হলো। তারা একত্রিত হয়ে মাঠের চারপাশে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও বাঘের কোনো চিহ্নও ছিল না। তারা হতাশ হয়ে আবার রামুর দিকে তাকালো। রামু আবারও হেসে উঠল, বলল, বাঘ নেই, আমি আবারও মজা করছিলাম। গ্রামের লোকেরা এবার আরও বেশি রেগে গেল।
তারা কঠিন গলায় বলল, তুমি বারবার মিথ্যা বলে আমাদের সাথে মজা করছো। আর যদি তুমি এমন করো, আমরা আর তোমার কথা বিশ্বাস করব না। তারা সবাই আরও বেশি বিরক্ত হয়ে রামুকে ছেড়ে চলে গেল। কিন্তু রামু তবুও তার মজার মত্ত ছিল। সে ভাবল, কিছুই তো হয়নি, শুধু একটু মজা করলাম, সবাই কেমন করে দৌড়ে এলো। তার দুষ্টুমি তখনও চলতে থাকলো। কিছুদিন পর এক গভীর বিকেলে রামু যখন মেষগুলোকে চড়াচ্ছিল, তখন সত্যিই একটা ভয়ঙ্কর কিছু ঘটল। জঙ্গলের ভিতর হঠাৎ একটি বড় বাঘ বেরিয়ে এলো। বাঘটি ক্ষুধার্ত ছিল। সে মেষগুলোর দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এগিয়ে আসছিল। প্রথমে রামু বিশ্বাস করতে পারছিল না। তার মনে হয়েছিল এটা তার চোখের ভুল হতে পারে। কিন্তু যখন বাঘটি আরও কাছে এলো এবং গর্জন করতে শুরু করলো, তখন রামু প্রচণ্ড ভয়ে পেয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে রামু চিৎকার করতে লাগলো, বাঁচাও, বাঁচাও, এবার সত্যি বাঘ এসেছে, সত্যি বাঘ এসেছে, কেউ বাঁচাও, বাঘটিকে কেউ তাড়াও। কিন্তু গ্রামের লোকেরা আরও রামুর চিৎকার কান দিল না। তারা ভেবেছিল রামু আবারও মিথ্যা কথা বলছে। তারা নিজেদের কাজে ব্যস্ত থাকলো, কেউ দৌড়ে এলো না। রামু বারবার চিৎকার করতে লাগলো, কিন্তু এবার কেউই তার সাহায্য করতে আসলো না। বাঘটি মেষগুলোর দিকে ধীরে ধীরে এগিয়ে এলো এবং একে একে মেষগুলোকে আক্রমণ করতে শুরু করলো। রামু অসহায় হয়ে সব কিছু দেখছিল, কিন্তু তার কিছুই করার ছিল না। তার সবগুলো মেষ বাঘের শিকার হয়ে গেল আর রামু কাঁদতে কাঁদতে মাঠ থেকে পালিয়ে গেল। রামু যখন গ্রামে ফিরে এলো, তখন তার চোখে ছিল জল। সে গ্রামের লোকেদের সবকিছু বলল এবং তাদের কাছে সাহায্য চাওয়ার জন্য অনুশোচনা করতে লাগলো। সে বলল, আমি সত্যিই বিপদে পড়েছিলাম, কিন্তু আপনারা কেউ আসেননি। গ্রামের এক বয়স্ক ব্যক্তি বলল, তুমি যখন বারবার মিথ্যা বলেছিলে, তখন আমরা তোমার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। তাই যখন তুমি সত্যিই বিপদে পড়েছিলে, তখন আমরা তোমার কথা বিশ্বাস করতে পারিনি।
রামু ছিল গ্রামের একজন তরুণ মেষপালক। তার সারাদিনের কাজ ছিল গ্রামের মেষগুলোকে সবুজ মাঠে নিয়ে গিয়ে চড়ানো। রামু খুব সৎ এবং পরিশ্রমী ছিল, কিন্তু মাঝে মাঝে তার মনে একটু দুষ্টুমি করার চিন্তা জাগত। গ্রামের মাঠ ছিল খুবই সুন্দর, চারপাশে ছিল সবুজ ঘাস, দূর থেকে পাহাড়ের সারি দেখা যেত, আর মাঝে মাঝে বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ রামুকে বেশ আরাম দিত।
সে প্রতিদিন মেষগুলোকে মাঠে চড়াতে এসে একঘেয়েমি অনুভব করত। কোনো সঙ্গী ছাড়াই সারাদিন মাঠে কাটানো তার কাছে বিরক্তকর লাগত। একদিন রামুর মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে ভাবল, যদি গ্রামের লোকেদের একটু ভয় পেয়ে দেওয়া যায় তাহলে মজাই হবে এবং দিনটাও একটু জমে উঠবে। তখন রামু একটি বুদ্ধি বের করলো আর সে চিৎকার করে বলে উঠল, বাঁচাও, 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 বাঘ এসেছে, বাঘ এসেছে! গ্রামের লোকেরা তারা চিৎকার শুনে আতঙ্কিত হয়ে গেল। মেষগুলোকে রক্ষা করার জন্য তারা দ্রুত লাঠিসোঁটা আর কাঠের টুকরো হাতে নিয়ে মাঠের দিকে ছুটল। কেউ কেউ এত ভয় পেয়েছিল যে তারা দৌড়ানোর সময় চটি জোড়া পর্যন্ত খুলে গিয়েছিল। কিন্তু যখন তারা মাঠে পৌঁছালো তখন তারা কিছুই দেখতে পেল না। না ছিল কোনো বাঘ আর না ছিল কোনো বিপদ। সবাই হতবাক হয়ে রামুর দিকে তাকালো। রামু হাসতে হাসতে বলল, বাঘ আসেনি, আমি শুধু একটু মজা করেছিলাম। গ্রামের লোকেরা বিরক্ত হয়ে বলল, এভাবে মজা করবে না, আমরা সত্যিই ভয় পেয়ে গিয়েছিলাম। তারা সবাই রাগান্বিত মুখে ফিরিয়ে গেল, কিন্তু রামু ছিল আনন্দে মত্ত। তার দুষ্টুমি সফল হয়েছিল। কিছুদিন পর রামুর মনে আবার সেই পুরনো দুষ্টুমি ফিরে এলো। সে ভাবল, আবারও একই কাজ করলে কেমন হয়। সে চিন্তা মাথায় আসতেই সে আরেকবার সিদ্ধান্ত নিল গ্রামের লোকেদের বোকা বানানোর জন্য। এইবারও দুপুরবেলা মেষগুলোকে যখন মাঠে ঘাস খাওয়াচ্ছিল তখন রামু আবার চিৎকার করে উঠল আর বলল, বাঁচাও, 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 বাঘ এসেছে! এবার সত্যি সত্যিই বাঘ এসেছে! গ্রামের লোকেরা অবাক হয়ে সেই চিৎকার শুনে দৌড়ে এলো। গ্রামের বড়রা ছোটরা সবাই লাঠি আর ধাতব বস্ত্র নিয়ে মাঠে হাজির হলো। তারা একত্রিত হয়ে মাঠের চারপাশে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও বাঘের কোনো চিহ্নও ছিল না। তারা হতাশ হয়ে আবার রামুর দিকে তাকালো। রামু আবারও হেসে উঠল, বলল, বাঘ নেই, আমি আবারও মজা করছিলাম। গ্রামের লোকেরা এবার আরও বেশি রেগে গেল। তারা কঠিন গলায় বলল, তুমি বারবার মিথ্যা বলে আমাদের সাথে মজা করছো। আর যদি তুমি এমন করো, আমরা আর তোমার কথা বিশ্বাস করব না। তারা সবাই আরও বেশি বিরক্ত হয়ে রামুকে ছেড়ে চলে গেল। কিন্তু রামু তবুও তার মজার মত্ত ছিল। সে ভাবল, কিছুই তো হয়নি, শুধু একটু মজা করলাম, সবাই কেমন করে দৌড়ে এলো। তার দুষ্টুমি তখনও চলতে থাকলো। কিছুদিন পর এক গভীর বিকেলে রামু যখন মেষগুলোকে চড়াচ্ছিল তখন সত্যিই একটা ভয়ঙ্কর কিছু ঘটল। জঙ্গলের ভিতর হঠাৎ একটি বড় বাঘ বেরিয়ে এলো। বাঘটি ক্ষুধার্ত ছিল। সে মেষগুলোর দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এগিয়ে আসছিল। প্রথমে রামু বিশ্বাস করতে পারছিল না। তার মনে হয়েছিল এটা তার চোখের ভুল হতে পারে। কিন্তু যখন বাঘটি আরও কাছে এলো এবং গর্জন করতে শুরু করলো, তখন রামু প্রচণ্ড ভয়ে পেয়ে গেল।
ভয়ে কাঁপতে কাঁপতে রামু চিৎকার করতে লাগলো, বাঁচাও, বাঁচাও! এবার সত্যি বাঘ এসেছে, সত্যি বাঘ এসেছে, কেউ বাঁচাও, বাঘটিকে কেউ তাড়াও। কিন্তু গ্রামের লোকেরা আরও রামুর চিৎকার কান দিল না। তারা ভেবেছিল রামু আবারও মিথ্যা কথা বলছে। তারা নিজেদের কাজে ব্যস্ত থাকলো, কেউ দৌড়ে এলো না। রামু বারবার চিৎকার করতে লাগলো, কিন্তু এবার কেউই তার সাহায্য করতে আসলো না। বাঘটি মেষগুলোর দিকে ধীরে ধীরে এগিয়ে এলো এবং একে একে মেষগুলোকে আক্রমণ করতে শুরু করলো। রামু অসহায় হয়ে সবকিছু দেখছিল, কিন্তু তার কিছুই করার ছিল না। তার সবগুলো মেষ বাঘের শিকার হয়ে গেল আর রামু কাঁদতে কাঁদতে মাঠ থেকে পালিয়ে গেল। রামু যখন গ্রামে ফিরে এলো তখন তার চোখে ছিল জল। সে গ্রামের লোকেদের সবকিছু বলল এবং তাদের কাছে সাহায্য চাওয়ার জন্য অনুশোচনা করতে লাগলো। সে বলল, আমি সত্যিই বিপদে পড়েছিলাম, কিন্তু আপনারা কেউ আসেননি। গ্রামের এক বয়স্ক ব্যক্তি বলল, তুমি যখন বারবার মিথ্যা বলেছিলে তখন আমরা তোমার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। তাই যখন তুমি সত্যিই বিপদে পড়েছিলে তখন আমরা তোমার কথা বিশ্বাস করতে পারিনি।